আপোষ নয়, এই আওয়ামী লীগের সাথে কোনো বসাবসি কথা বলার প্রয়োজন নাই। আওয়ামী লীগকে 24 ঘন্টার টাইম দিলাম, 24 ঘন্টার মধ্যে হাসিনা পদত্যাগ না করলে আগামীকাল তথা 5শে আগস্ট এই গণভবন জনগণ দখল করে নেবে। শেখ চরমোনাইয়ের ঘোষণার কারণে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করেছিল, ছুটে এসেছিল অপ্রতিরোধ্য আন্দোলনের মাথা নিয়ে। পুলিশের বুলেট উপেক্ষা করে বাংলাদেশের মানুষ হাসিনার পতনটাকে নিশ্চিত করেছিল, ঠিক কিনা? হাসিনা বিতাড়িত হলো, মনে করেছিলাম শান্তি পাবো, স্বস্তি পাবো, বৈষম্য থাকবে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, জনগণের মুখে হাসি ফুটবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 5শে আগস্টের পর দেখি আরেক আধিপত্যবাদী রাজনৈতিক দল, তারাও ওই আওয়ামী লীগের চরিত্রে, আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করে চলছে। আবারও চাঁদাবাজি হচ্ছে, আবারও দুর্নীতি হচ্ছে, আবারও টেন্ডারবাজি হচ্ছে, আবারও মিথ্যা মামলা হচ্ছে, আবারও ওয়াজ মাহফিলে বাধা দেওয়া হচ্ছে, আবারও ওলামায়ে কেরামদেরকে নিয়ে বিষোদগার করা হচ্ছে, ঠিক কিনা? এই জন্য আমরা 24-এর স্বাধীনতার এই সংগ্রামে অবতীর্ণ হইনি। আপনারা আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী নন। আওয়ামী লীগ প্রশাসন থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত দলীয়করণ করেছিল, আপনারা সেই শক্তি এখনো অর্জন করতে পারে নাই। বাংলাদেশের জনগণ যদি জগদ্দল পাথরের মতো বসে থাকা আওয়ামী লীগকে হটিয়ে দিতে পারে, আপনাদেরকে হটাতে দুদিন সময় লাগবে না। আগে চাঁদাবাজি করত কালা মিয়া, এখন রাজনীতি করে লাল মিয়া। কালোটা লাল হয়েছে, মিয়া ঠিক আছে, মিয়া ঠিক আছে। সাবধান করে দিতে চাই, দলীয়করণ, সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি কখনো রাজনীতি হতে পারে না, ঠিক কিনা? বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের বিএনপি, এটা কখনো রাজনৈতিক দল নয়। মানুষের অধিকার হরণ রাজনীতি হতে পারে না। চাঁদাবাজি করে অর্থ লুণ্ঠন করা রাজনীতি হতে পারে না। টেম্পো স্ট্যান্ড দখল করা, সিএনজি স্ট্যান্ড দখল করা রাজনীতি হতে পারে না। সরকারি জমি দখল করা রাজনীতি হতে পারে না। এটা হলো ডাকাত নীতি। বিএনপি যা করছে, এটা রাজনীতি নয়, এটা ডাকাত নীতি, ঠিক কিনা? এই চরিত্র যদি বিএনপি পরিবর্তন না করে, এই বিএনপিকে জনগণ ছাড় দিবে না। এই জন্য বলি, রাজনীতি করুন মানুষের কল্যাণের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, আইনের শাসনের জন্য, দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গঠনের জন্য। নোংরামি করবেন, আওয়ামী লীগ যে পথে হেঁটেছে আপনারা হয়তো হাঁটার পথ খুঁজে পাবেন না। এই সাবধান বাণী দিয়েই ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করে নো আওয়ামী লীগ, নো বিএনপি, বাংলাদেশের 17 কোটি মানুষের মুক্তি হলো ইসলাম। এই ইসলামের পতাকা তলে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমবেত ভাই বন্ধুগণ, মিছিলকারীরা আসবে, মিছিলে মিছিলে কারওয়ান বাজার ভরে যাবে ইনশাআল্লাহ। সমবেত ভাই বন্ধুগণ, আজকের এই নগর সম্মেলনে আমাদের মাঝে অনেকে উপস্থিত রয়েছেন। বিশেষ করে 5ই আগস্টে স্বৈরাচার পতনের আন্দোলনে নিহত আনোয়ার হোসেনের বাবা উপস্থিত রয়েছেন। একটু পরে আমাদের মাঝে উপস্থিত হবেন বৈষম্যহীন ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ছাত্র সমন্বয়করা উপস্থিত হবেন। অতএব যারা এখনো এদিক ওদিকে আছেন সবাইকে আহ্বান জানাবো, দ্রুত সময়ের ভিতরে আমাদের এই মঞ্চের দিকে আসবেন। থানা শাখার সভাপতি সেক্রেটারিগণ, আপনাদের যে কোনো একজন দয়া করে আমাদের স্টেজের বাম পাশে নগর উত্তরের অর্থ সম্পাদকের সঙ্গে দেখা করবেন। আর সভাপতি এবং সেক্রেটারিগণ আমাদের মঞ্চের সামনের সারিতে সোফায় আপনারা অবস্থান করবেন। ওখানে অবস্থান না হলে উপর স্টেজে আসবেন। সমবেত ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন স্বৈরাচার হাসিনা পতনের আন্দোলনে 5ই আগস্টে নিহত আনোয়ার হোসেন ভাইয়ের সম্মানিত শ্রদ্ধেয় পিতা জনাব মোহাম্মদ আল আমিন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকের নগরের সম্মানিত সম্মিলনের অধ্যাপক হাফেজ মাওলানা ফজলে বারী মাসুদ সাহেব উপস্থিতিতে
আমরা কাতারগুলো সোজা রাখবো, কেউ কাতারগুলো বাঁকা করবো না, চেয়ারগুলো ঠিক রাখবো।
আজকে আমার সামনে অবস্থিত।
মিছিলকারীরা
বাড্ডা থানার আগমন, শুভেচ্ছায় স্বাগত। সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত সুধীবৃন্দ, আমি শহীদ পরিবারের পিতা মোহাম্মদ আলামিন পাটোয়ারী। বৈষম্য ছাত্র আন্দোলনের আমার ছেলে আনোয়ার হোসেন পাটোয়ারী আমাদের এই সভাপতি সাহেবের বন্ধু, এক স্কুলে লেখাপড়া করেছেন, এক মাদ্রাসায়, ওনার এক সাথী আমার ছেলে। আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলনে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকার স্বৈরাচারকে পতনের উদ্দেশ্যে 10 নম্বর চত্বরে শাহাদাত বরণ করছেন। আমার ছেলের লাশ আমি কাঁধে নিতে পারি নাই। যখন আমার ছেলের লাশের জন্য আমি ওইখানে 10 নম্বর যাই, তখন আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমার ছেলের একদিকে টানে, আমি আরেক দিকে টানতেছি। আমার ছেলের একদিকে টানতেছি, ওরা আরেক দিকে টানতেছে। আমার ছেলেকে দিবে না, আমার ছেলেকে।